শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা কিন্তু বৃহস্পতিবার, আর দেখো এদিকে এই যে সকাল সকাল কিন্তু রোদ উঠে গিয়েছে। তো সকাল সকাল বলতে এখন কিন্তু প্রায় ওই 7টা বাজে। আর দেখেছো 7টার সময় কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু রোদ উঠেছে, তবে রোদটা কিন্তু বেশ ভালো লাগছে। মানে তোমাদের মানে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে রোদটা আর কতটা ঝলমল করছে, মানে ভীষণ ভালো লাগছে রোদটা দেখতে। আর এই যে মানে লাইনের উপর থেকে আর কি একটু গুবলুকে নিয়ে ঘুরছি, মানে ঘুরছি বলতে কি বলতো, ওই যে মানে সকালবেলা তো বাবা ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসে সকাল সকাল। তো সেক্ষেত্রে না আজকে ওই যে বাবা কাজে চলে গিয়েছে, মানে বেশ মানে দেরি হয়ে গিয়েছে, তো সে কারণে কিন্তু কাজে চলে গিয়েছে। তো দেখো এইদিকে আমি ভাবছি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি ওকে, তাই কিন্তু বেরিয়ে পড়লাম। তো এই যে একটুখানি আর কি ঘুরবো, কিন্তু বেশি দূর একদমই যাব না, মানে একদমই কিন্তু বাড়ির সামনে দিয়ে ওকে একটু হাঁটিয়ে আনছি। যেহেতু মানে কি বলো তো সারা রাত্রিটা থাকে তো ঘরে, তারপর যদি সকালবেলা একটু ঘুরতে না বার হয় ও কিন্তু একদম ঘরে থাকতে চায় না। তো সেক্ষেত্রে ওকে নিয়ে একটুখানি হেঁটে এসেছি সকাল সকাল, আর সাথে কিন্তু বাসি কাজকর্মগুলো সেরেই কিন্তু তারপর ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। আর এইদিকে দেখো এই যে মানে বাসি কাজকর্ম সবটাই তো সকাল সকাল সেরে নিয়েছি, আর সাথে কিন্তু এখন স্নানটাও সেরে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে বৃহস্পতিবারের ওই যে পুজোটা দেবো, ঘট পাতবো, অনেক কাজই রয়েছে, আর সাথে তো রান্না বান্না রয়েছে। আর আজকে জানো তো আমি কিন্তু একদম সকাল সকাল রান্না করিনি, আজকে ভেবেছি কিন্তু দুপুরের রান্নাটা দুপুর বেলাতেই করব, কারণ কি বলো তো সকাল সকাল পুজোটা দিয়ে নেব। আর প্রতিদিন এই যে সকাল সকাল মানে প্রত্যেক বৃহস্পতিবার সকাল সকাল রান্না করি কি কারণে, সেটা হচ্ছে ওই যে মানে সকালে যদি পান্তা না থাকে বা কোনো ভাত না থাকে বা কোনো খাবার না থাকে, তো সে কারণেই সকালবেলায় রান্নাটা করে নিই। তবে যেহেতু আজকে খাবার রয়েছে তাই ভেবেছি কিন্তু আজকে দুপুরবেলাতেই রান্নাটা করব।
তো আমার কাজগুলো আমি সেরে নিচ্ছি, সাথে তোমাদের সাথে তো অনেক গল্প করছি, তো অনেক গল্প অবশ্যই করব, আর অনেক কথা আছে তোমাদের সাথে, তো সাথে কাজগুলো কিন্তু সেরে নেব। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তো বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় সময় হয়েছে ওই যে 9টা মতো। আর এইদিকে দেখো ঠাকুরের বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। আর আজকে সকালে কিন্তু রান্না বান্না কোনো কিছুই বলতে গেলে করিনি কিন্তু, কারণ সবটাই রয়েছে। তো সেক্ষেত্রে ভাবলাম আজকে পুজোটাই সকাল সকাল দিয়ে নিই। আর কি জানো তো, ওই যে আজকে বৃহস্পতিবার, তো সে কারণে না বৃহস্পতিবারে যদি ঠাকুর পুজোটা একটু তাড়াতাড়ি করে দিয়ে নেওয়া যায়, মনটা ভীষণ শান্তি লাগে। আর এই যে ঠাকুরের পুজো দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে তারপর যদি এই যে দিনটা শুরু করা যায়, কাজকর্মগুলো শুরু করা যায়, তাহলে কিন্তু সমস্ত কাজই সময় মতো হয়ে যায়। তো তোমাদের কার কার এরকমটা মনে হয় আমি জানি না, তবে আমার কিন্তু এটাই মনে হয় যে সকাল সকাল যদি পুজোটা হয়ে যায় না, মানে ঠাকুর পুজোটা হয়ে যায়, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে যায়, তাহলে না সারাদিনের পুরো সময়টা কিন্তু ভীষণ ভালো কাটে। আর বলতে গেলে সারাদিন যাই কাজ থাকুক না কেন, সমস্ত কাজ কিন্তু সহজভাবেই হয়ে যায়। এটা কিন্তু আমার সব সময় মনে হয়, তো তার জন্যই কিন্তু তোমাদেরকে বললাম। আর এই যে আজকে কিন্তু পূজার ব্লগটা তোমাদের সাথে বেশ ভালোভাবে শেয়ার করছি, কারণ মাঝের মধ্যে পুজো তোমাদের সাথে শেয়ার করলেও ওই যে মানে এমনি কিন্তু ভিডিও করে দেখিয়ে দিয়েছি কীভাবে আমার ঠাকুর আসনটা সাজিয়েছি বা কীরকম লাগছে। তো আজকে ভাবলাম বেশ ভালোভাবে কিন্তু তোমাদের সাথে একটু পুজোর ব্লগটা শেয়ার করি। তো সেক্ষেত্রে আমাদের ঘরে এই যে মা লক্ষ্মী যে মূর্তিটা রয়েছে, তাকে কিন্তু আজকে সিঙ্গার করিয়ে দিয়েছি মাকে, সাথে কিন্তু এই যে একটা সুন্দর জামাও পরিয়ে দিয়েছি। আর এই যে এখন কিন্তু সাজগোজ গয়না এইগুলো কিন্তু সবটাই পরিয়ে দেব। কত সুন্দর লাগছে তাই না বলো এই যে মা লক্ষ্মীকে। তো তোমাদের কার কার ভালো লাগে বলো তো এই যে পিতলের যে মূর্তিগুলো হয় গোপাল ঠাকুর বা লক্ষ্মী ঠাকুর, তাদের এই যে নতুন জামা পরিয়ে শৃঙ্গার করাতে সাজাতে গোজাতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরও যদি ভালো লাগে একটা কমেন্টে জানিও তো। তা আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে এই যে পিতলের যে ঠাকুরগুলো হয়, যে মূর্তিগুলো হয়, সেটা গোপাল ঠাকুর হোক বা রাধা গোবিন্দ বা মা লক্ষ্মীর মূর্তি যাই হোক না কেন, এই যে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু তাকে রাখতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার তো মা লক্ষ্মীর শৃঙ্গার করানো হয়ে গিয়েছে, আর সাথে কিন্তু এই যে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তো ঠাকুর আসনটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার কিন্তু এরকম সুন্দর করে ফুল দিয়ে ঠাকুর আসন সাজিয়ে তুলতেও ভীষণ পরিমাণে ভালো লাগে।
আর আজকে জানো তো এই যে গাঁদা ফুল পেয়েছি, মানে এটা কিন্তু মানে কিনে আনা হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো যেহেতু এই গাঁদা ফুল ফোটে না, তো সেক্ষেত্রে সাদা ফুল বা এমনি কোনো ফুল দিয়ে জবা ফুল পেলে সেটা দিয়ে পুজো করা হয়। তো সেক্ষেত্রে না আজকে এই যে মা কিনে নিয়ে এসেছিলো, এখানে যেহেতু কিনতে পাওয়া যায় ফুল, তো সেক্ষেত্রে কিনে নিয়ে এসেছিলো বেশ অনেকগুলো, তবে কিছুটা কিন্তু রয়েছে আর কিছুটা দিয়ে কিন্তু আজকে ঠাকুর আসনটা সাজিয়ে নিয়েছি। আর গাঁদা ফুল দিয়ে পুজো দিলে জানো তো ঠাকুর আসনটা ভীষণ ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এই যে যেরকমটা পেরেছি কিন্তু আমি ঠাকুর আসনটা সাজিয়ে নিয়েছি আর সাথে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখনও কিন্তু অনেক কাজকর্ম রয়েছে, মানে রান্না বান্না তো রয়েইছে, সেটা কিন্তু এখনও অবধি আমার করা হয়নি। আর সাথে না রান্না বান্না কী করব সেটাও কিন্তু আমি কিছুই এখনও জোগাড় করিনি। তো যাই হোক এইদিকে তোমাদের ভাবলাম এক মানে মাছ দেখাবো, কারণ এই যে বাবা জালে অনেক মাছ ধরেছে, তো সেক্ষেত্রে যে জ্যান্ত মাছগুলো রয়েছে সেগুলোই কিন্তু জল দিয়ে এই যে বাঁচিয়ে রাখা হয়েছে। আর এইদিকে দেখো এই মাছগুলো কিন্তু মরে গিয়েছে। এই মাছগুলো যেহেতু জালের মাছ, কি বলো তো, ওই যে জাল থেকে ছাড়ানোর সময় কিন্তু বেশ কয়েকটা মাছ কিন্তু মরে যায়। তো সেক্ষেত্রে মাছগুলো মরে গিয়েছে, তবে এগুলো কিন্তু একদম কেটে ধুয়ে রাখা হবে, এগুলো কিন্তু রান্না করে নেওয়া হবে। আর যেগুলো ওই যে বেঁচে রয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখালাম যে জলের মধ্যে কীরকমভাবে আছে, বেশ ভালো লাগছে। মানে অনেক মাছই কিন্তু এরকমভাবে আর কি ধরা হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই যে যখন মাছ কেনা হয় না, এই মাছগুলো যখন ঘরে থাকে না তখন কিন্তু আলাদা করে আর মাছ কিনতে হয় না। তো যাই হোক চলো রান্না বান্না সবটাই তো আমার হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম না। আর এখন কিন্তু এই যে মানে যেটা আমার কাজ যেটা করছি আর কি কদিন ধরে, তো সেটাই কিন্তু নিয়ে বসে পড়েছি। আর আগের ভিডিওতে না একটা দিদিভাই কমেন্ট করেছে, তার নামটা আমি মনে করতে পারছি না, তো সে আমাকে বলেছে যে তুমি কি কাজ করো আমাকে বলো। তো আমি এই যে গেঞ্জির কাজ করি সেটাই আর কি তোমাদেরকেও শেয়ার করি, দেখাই যে এই কাজটাই করি। এটা কিন্তু ওই যে গেঞ্জির মাল, তো সেটাতে কিন্তু ওই যে সুতো বেরিয়ে থাকে সেই সুতোগুলো কাটতে হয়, এটাই জাস্ট, আর কিছুই না। তো যাই হোক দেখো এইদিকে একটা নতুন কিন্তু মানে বিছানার জন্য কেনা হয়েছে একটা জাজিম, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছে দেখতে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো অনেক দিন ধরে কিনবো কিনবো করে কিন্তু একদমই কেনা হচ্ছিল না, ফাইনালি কিন্তু এই যে কেনা হয়েছে, তো দেখতেও বেশ ভালো লাগছে। কি বলো তো মধ্যবিত্ত ঘরে কিন্তু বলতে বলতে সব কিছু হয়ে যায় না, বা শখগুলো কিন্তু চাইলেই পূরণ করা যায় না, অনেকটা চেষ্টা করতে হয় বা অনেকটা অপেক্ষা করতে হয়। তো সকলের প্রতি সমস্ত কিছু কিন্তু মানে দায়িত্ব কর্তব্য সবটা পালন করতে হয়, আর তারপর কিন্তু নিজের শখগুলো পূরণ করতে হয়। তো যাই হোক ভগবান চাইলে কিন্তু অবশ্যই সমস্ত শখ পূরণ করা যায় সময়ের সাথে সাথে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো।